এটা একটা ফ্যামিলি ট্রিপ হচ্ছে, আমরা প্রায় 10 জন মিলে যাচ্ছি bishnupur.
আমরা bishnupur এ উঠেছি ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের যে প্রপার্টিটা রয়েছে, ওয়েস্ট বেঙ্গল ট্যুরিস্ট লজে। চলো তোমাদের আগে রুম ট্যুরটা দিয়ে নিই।
ছিন্নমস্তা মন্দিরের ঠিক উল্টো দিকেই দেখছি অনুষ্কা বলে একটা শাড়ির দোকান আছে। দলমাদল কামান দেখার পর আমরা দর্শন করে নিলাম মৃন্ময়ী মাতার মন্দির। জোর মন্দিরে টেরাকোটার কাজ এত সুন্দর, সমস্ত বিক্রি হচ্ছে 20 টাকা করে, পুরো সেট রয়েছে 20 টাকা করে। মঞ্চের ভিতরটা না পুরো ভুল ভুলাইয়ার মতো। হ্যালো এভরিওয়ান, আমি Ananya, welcome to my channel. আজ 15 ফেব্রুয়ারি শনিবার, আমরা বেরিয়ে পড়েছি একটা ছোট্ট উইকেন্ড ট্রিপে। এটা একটা ফ্যামিলি ট্রিপ হচ্ছে, আমরা প্রায় 10 জন মিলে যাচ্ছি bishnupur. ছোট্ট ট্রিপ একদম, আজকে যাব আবার কালকেই রিটার্ন। সুতরাং আজকের ভিডিওটা একটা উইকেন্ড ট্রিপ ব্লগ হতে চলেছে। bishnupur এ আমরা কোথায় থাকছি বা একদিনের মধ্যে bishnupur এ কি কি ঘুরে দেখা যায় সেই নিয়েই একটা ব্লগ হতে চলেছে। I hope ভিডিওটা তোমাদের ভালো লাগবে। 2025 এর এটা সেকেন্ড রোড ট্রিপ বলা যেতে পারে। ফার্স্টটা হয়েছিল একদম সাডেন, কুম্ভ মেলায় গেছিলাম আমরা। তার বড় ভিডিও করা তো পসিবল হয়নি, কারণ ভেবেছিলাম একটা বড় ভিডিও করব, কিন্তু ওই 30 ঘন্টা সময় লেগে গেছে পৌঁছতে, যা জ্যামে পড়েছিলাম। আমরা ফিরেছি বুধবার দিন, আর বুধবার ফিরেই আর এই ট্রিপটা আগে থেকেই প্ল্যান করা ছিল bishnupur এরটা। আবার বেরিয়ে পড়েছি শনিবার। এখন ব্রেকফাস্টের জন্য এক জায়গায় দাঁড়ানো হয়েছে, এই যে ব্রেকফাস্ট করে তারপরে ডিরেক্ট আমাদের প্ল্যান আছে জয়পুর ফরেস্টে গিয়ে বনলতায়, বনলতা রিসর্ট আছে, মানে খুবই নামকরা, বনলতায় গিয়ে লাঞ্চ করে তারপর আমরা যাব bishnupur. bishnupur এ কোথায় থাকছি, কিভাবে আমরা একদিনের মধ্যে bishnupur এ কোন কোন জায়গা ঘুরে দেখলাম, সেই সবই থাকবে ভিডিওতে। সুতরাং ভিডিওটা দেখতে থাকো, I hope তোমাদের ভালো লাগবে। এখন ব্রেকফাস্ট অর্ডার করা হয়ে গেছিল, ব্রেকফাস্ট এসে গেছে, চলো গিয়ে ব্রেকফাস্ট করে নিই।
কলকাতা থেকে ডানকুনি আরামবাগ হয়ে আমরা এগিয়ে চললাম bishnupur এর দিকে।
যাওয়ার পথে আমরা দাঁড়িয়েছিলাম জয়পুর ফরেস্টের কাছে বনলতা হোটেলে লাঞ্চ করার জন্য।
এইখানটায় আবার এমু পাখি রয়েছে দেখছি এই ক্যাম্পাসে। হ্যালো, ক্যাম্পাসটা অনেকই বড়, ওখানে থাকার জায়গাও রয়েছে আর পিছন দিকে রয়েছে রেস্টুরেন্টটা। আর ওনাদের যেটা দেখছিলাম আসার সময়, সবকিছুই ওনাদের ফার্মেই নাকি তৈরি হয়, সবজি, তারপর বিভিন্ন পোলট্রি মুরগিও দেখলাম মানে চাষ হয়, সেটা লেখা আছে। আর এদিকে বিভিন্ন সিজনাল ফ্লাওয়ার হয়ে আছে। আর ওদিকে মানে ঢোকার সময় দেখলাম একটা বোর্ড দেওয়া আছে যে মাটির ঘর রয়েছে, মাড হাউসে থাকার ব্যবস্থাও রয়েছে। বনলতায় এইমাত্র লাঞ্চ করে উঠলাম। জঘন্য খাবার, এক কথায় বলতে গেলে অতীব জঘন্য খাবার। গ্লিমস নিয়েছিলাম, তারপর তো খাবার শুরু করার সেরকম ভিডিও নিইনি। প্রথমে তো একটু ইয়ে দিয়েছিল উচ্ছে ভাজা মতো, এক গাদা উচ্ছে ভাজা দিয়েছে, তারপর শুক্তো ছিল, ডাল, মানে ভেজ থালির কথা বলছি, ডাল, আলু পোস্ত। শুক্তোটাও অতীব জঘন্য, মানে ওটা শুক্তো বলাই যায় না। আর পোস্ত তো মনে হচ্ছে না আলু সেদ্ধ করে দিয়ে দিয়েছে, আলু চচ্চড়ি যেমন হয় সেরকম। মাছগুলো মানে আলাদাভাবে যেগুলো অর্ডার করা হয়েছিল, মাটনটা মোটামুটি ঠিকঠাক আছে, মাটনটা খুব একটা খারাপও না খুব একটা ভালো না, মোটামুটি। আর বাকি যে মাছ, আমি যেমন নিয়েছিলাম চিংড়ি মাছের মালাইকারি, একটা চিংড়ি মাছ মালাইকারি দিয়ে 300 টাকা নিয়েছে, ঠিক আছে। মালাইকারি ওটা মালাইকারি হয়েছে পুরো মনে হচ্ছে যেন দুধ দিয়ে একটা কিছু দুধ চিংড়ি মতো এরকম একটা করে দিয়েছে, স্টিফ, অতিরিক্ত ভাজা হয়েছে, মানে একটা খাবারেরও টেস্ট ভালো না, দাম বেশি। মানে if you want to waste your money then came here না আইদার। আমি জানি না কি করে লোকে বনলতা রিসোর্টে এত ভালো রিভিউ দিল যে এত ভালো এত ভালো, একটা খাবারও ভালো না, একটা খাবারও ভালো না। মানে সব রিভিউ কি মানে পেড প্রমোশন রিভিউ নাকি আমি জানি না। সুতরাং আমার রেকমেন্ডেশন হচ্ছে একদম অনেস্ট রিভিউ দিচ্ছি যে আমি তো কখনোই মানে আমি তো ডেফিনেটলি বনলতা আসবো না, বা কেউ বললেও তাকে আমি আসতে না করবো, এত বাজে খাবার লেগেছে আবার, যেটার জন্য মেনলি আসা। সাজানো গোছানো তো ঠিক আছে, কিন্তু মেন তো খাবার, খাবারের দামও যথেষ্ট বেশি, সেই অনুযায়ী খাবার ভালো হলে ঠিক আছে, এত বাজে টেস্ট খাবারের।
যাই হোক, খাবারের টেস্ট আমাদের ডিসঅ্যাপয়েন্ট করলেও প্রকৃতি কিন্তু আমাদের হতাশ করেনি। পড়ন্ত বিকেলে জয়পুর ফরেস্টের অপরূপ শোভা ধরা পড়েছিল আমাদের চোখে।
সুন্দর, জাস্ট বনলতা ক্রস করেই টুয়ার্ডস বাঁকুড়ার দিকে একটু এগিয়েই মসৃণ রাস্তা, দুপাশে হচ্ছে জয়পুর ফরেস্ট। এত সুন্দর লাগছে না এই জায়গাটায়। আমরা জাস্ট বনলতা থেকে বেরিয়েই আবার গাড়ি দাঁড় করিয়েছি, কিছু ফটো ভিডিও এইসব তোলা হচ্ছে। এখন 5টা বাজে, আমরা এই জাস্ট এসে পৌঁছালাম bishnupur. আমরা bishnupur এ উঠেছি ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের যে প্রপার্টিটা রয়েছে, ওয়েস্ট বেঙ্গল ট্যুরিস্ট লজে, একেবারে প্রাইম লোকেশন bishnupur এর রাসমঞ্চের ঠিক উল্টো দিকে। ভীষণ সুন্দর প্রপার্টি। তা আমি চেষ্টা করছি একটা প্রপার্টি ট্যুর দিয়ে দেওয়ার, কারণ 5টা বাজে, এরপরেই অন্ধকার হয়ে যাবে। একেবারে রাসমঞ্চের উল্টো দিকে, বিশাল বড় প্রপার্টি, ভেতরেই কার পার্কিংয়ের জায়গা আছে। ক্যাম্পাসটা বিশাল বড়, তবে অ্যাজ ইউজুয়াল আমরা যেভাবে এসছি ওই সানরুফ খুলে ছবি তুলে রিল তুলে মোটামুটি সব মন্দির বন্ধ হয়ে গেছে। 5টা অবধি এখানকার মন্দির খোলা থাকে, আর আমরা জাস্ট 5টা 10-15তেই পৌঁছালাম। একটু আগে পৌঁছেও কিছু হতো না যদিও, মোটামুটি অ্যাটলিস্ট 1:30 2টোর মধ্যে এখানে ঢুকে যেতে পারলে, এখানে লাঞ্চ করে নিলে তাহলে 1.5-2 ঘন্টার মধ্যে মন্দিরগুলো দেখা হয়ে যেত, কারণ আশেপাশেই সব। পাশের গলিতেই রয়েছে ছিন্নমস্তার মন্দির। তা এখন ওনারা বলেন আপনারা কাজ করতে পারেন, এখানে একটা পোড়ামাটির হাট বসে, ওটা গিয়ে দেখে আসতে পারেন। তবে আর বাকিগুলো সবই কালকে সকালে, এখন আর কোনোটাই খোলা নেই। বা ছিন্নমস্তার মন্দিরটা এখন খোলা আছে, চাইলে একবার ছিন্নমস্তার মন্দির, মা ছিন্নমস্তার মন্দিরে গিয়েও দর্শন করে আসবো। আপাতত এই প্ল্যান, এখন রুমে যাব।
তো এই হচ্ছে আমাদের রুম, গ্রাউন্ড ফ্লোরে অ্যানেক্স বিল্ডিং 105 নাম্বার। চলো তোমাদের আগে রুম ট্যুরটা দিয়ে নিই।
WBTDCL এর bishnupur প্রপার্টিতে আমরা বুক করেছিলাম AC deluxe double bedroom.
ট্যুরিজমের একটা মানে কিট দেয় সাধারণত, দেখি ব্যাগের মধ্যে কি কি আছে। আচ্ছা, এটা হচ্ছে ডেন্টাল কিট, ব্রাশ, পেস্ট এইসব। I hope দুটো ডেন্টাল কিট আছে, হ্যাঁ দুজনের জন্য দুটো ডেন্টাল কিট। এখানে আছে একটা শেভিং কিট, কম চিরুনি আর কি। তার সাথে এখানে দিয়েছে শ্যাম্পু, বডি লোশন এই একটা, আর এটা কি শাওয়ার জেল, শাওয়ার জেল অ্যান্ড দুটো মারবো সাবান। ও, তোমাদের একটা জিনিস দেখানোই হয়নি, এই রুমটা কিন্তু উইথ ব্যালকনি রয়েছে, ওই দিকটা রয়েছে ব্যালকনি। চলো তোমাদের ব্যালকনিটা দেখিয়ে দিই। এখন যদিও অন্ধকার হয়ে গেছে, আর ব্যালকনিটা অনেকটাই বড় আছে। ওই পিছনের দিকের এটা হচ্ছে, এদিক দিয়ে রাস্তাও দেখা যাচ্ছে, আর এখানটা হচ্ছে লনটা, মানে ওই যে গার্ডেন এরিয়া যেটা রয়েছে সেই গার্ডেন এরিয়াটা। কালকে সকালে আরো ঘুরে দেখবো, এখন তো অন্ধকার হয়ে গেছে অতটা। গার্ডেন এরিয়াটা ভালো বেশ। সুতরাং তোমরা যদি bishnupur ঘুরতে আসো সেক্ষেত্রে আমি তো বলবো তোমরা কিন্তু এই ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের প্রপার্টিটা সিলেক্ট করতেই পারো, বেশ ভালো। আমাদের রুম ট্যারিফটাও তোমাদের বলে রাখি, আমরা এটা নিয়েছি যেমন বললাম গ্রাউন্ড ফ্লোর ডাবল বেডরুম, আমাদের রুম ট্যারিফ পড়েছে 2200 টাকা প্লাস GST, 12% GST add হবে। আর হ্যাঁ, এটার সাথে কিন্তু ব্রেকফাস্ট ইনক্লুডেড, মানে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট রয়েছে দুজনের। এখন একটু ফ্রেশ হয়ে নিই, দেখা হচ্ছে একটু পরে। টাটা।
ফ্রেশ হয়ে নিয়ে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম সান্ধ্যকালীন চা খেয়ে মা ছিন্নমস্তার মন্দির দেখতে।
ছিন্নমস্তার মন্দির যাওয়ার রাস্তাতেই না পরপর পরপর সমস্ত এরকম পোড়ামাটির দোকান রয়েছে, পোড়ামাটির জিনিস বিক্রি হচ্ছে। আর
আমরা সবাই জানি bishnupur এর পোড়ামাটির জিনিস বিখ্যাত। মা ছিন্নমস্তার মন্দির যাওয়ার পথে এরকম অনেক দোকান রয়েছে যেখানে পোড়ামাটির বিভিন্ন জিনিস বিক্রি হচ্ছে। ঘর সাজানোর বিভিন্ন সামগ্রী থেকে শুরু করে জুয়েলারি, বিভিন্ন ধরনের কাপ যার উপর রয়েছে সিরামিকের কোটিং করা, বা bishnupur এর বিখ্যাত এই ঘোড়া যা 50 টাকা করে জোড়া। সুতরাং bishnupur ঘুরতে গেলে ছিন্নমস্তার মন্দির যাওয়ার পথের এই দোকানগুলো থেকে অ্যাজ এ সুভেনির কিছু কিনে নেওয়া যেতেই পারে।
সুতরাং bishnupur ঘুরতে এলে অবশ্যই দর্শন করে যেও মা ছিন্নমস্তার মন্দির। প্রতিদিন মায়ের প্রথম পুজো হয় সকাল 7টা, দুপুর 1টায় অন্নভোগ দেওয়া হয়, রাত্রির 8টায় মায়ের আরতি ও প্রসাদ বিতরণ হয়। আর দুপুর 1টা থেকে 3টে পর্যন্ত এই সময় মায়ের বিশ্রামের সময় কেউ ঘন্টা বাজাবেন না। এখানে সমস্ত নিয়মাবলীগুলো লেখা আছে। আর এই হচ্ছে মন্দির। মন্দিরের ভেতরে ফটোগ্রাফি অ্যালাউ নেই, সেই জন্য আমি মন্দিরের ভিতরটা দেখাতে পারলাম না। ওখানে লেখা আছে যে মা এখানে রাহু দেবী রূপে পূজিত হন, সেই জন্য দেবী মায়ের এই ছিন্নমস্তা রূপের ফটো নাকি রাখতে নেই, সেই জন্য হয়তো মন্দিরের ভেতরে অ্যালাউ নেই। এবার আমরা সোজা যাব। আর এই বললাম না ছিন্নমস্তা মন্দির আসার পথেই সমস্ত পোড়ামাটির জিনিসের দোকান আছে। ইভেন এই ছিন্নমস্তা মন্দিরের ঠিক উল্টো দিকে অনুষ্কা বলে একটা শাড়ির দোকান আছে। ছিন্নমস্তা মন্দিরের ঠিক উল্টো দিকেই দেখছি অনুষ্কা বলে একটা শাড়ির দোকান আছে। আমরা তো সবাই জানি আমাদের মানে পশ্চিমবাংলার ঐতিহ্য বলা চলে স্বর্ণচুরি বালুচুরি শাড়ি, সেটার কিন্তু মানে জন্মস্থান বলা যেতে পারে বাঁকুড়া bishnupur. এটা কিন্তু একটা ফেমাস দোকান অনুষ্কা। এছাড়া আরো দুটো দোকানের নাম আমি শুনেছি, একটা হচ্ছে কনিষ্ক আর একটা হচ্ছে অনুভব। অনুভব আসার পথে পড়লো, তখন আমি ভিডিও করিনি, যাওয়ার সময় যদি একবার ঢুকি তাহলে তোমাদের ভিডিওতে দেখিয়ে দেবো। আর কনিষ্ক তো ব্রাঞ্চ আমাদের কলকাতাতেও আছে দেশপ্রিয় পার্কে। সুতরাং তোমরা যারা স্বর্ণচুরি বালুচুরি শাড়ি কিনতে চাইছো bishnupur এ এলে এই তিনটে দোকানের মধ্যে একটা দোকান কিন্তু ভিজিট করতেই পারো। এখানে একটা পোড়ামাটির হাট বসে শুনলাম, যদিও not sure কোথায় বসে, সেদিকেই যাচ্ছি, মানে ছিন্নমস্তার মন্দির থেকে আরো এগিয়ে যাচ্ছি, দেখি কোথায় বসেছে হাটটা। অনেকটা শান্তিনিকেতনের সোনাঝুরি হাটের মতোই। সোনাঝুরি হাট যেমন সন্ধ্যেবেলা উঠে যায়, এখানে দেখছি লাইট রয়েছে এই পোড়ামাটির হাটটায়, bishnupur এর পোড়ামাটির হাট। সুতরাং তোমরা যদি bishnupur ঘুরতে আসো, যদি শনিবার আসো, সেক্ষেত্রে কিন্তু এই পোড়ামাটির হাটটা ভিজিট করতেই পারো। এখানে এই ধরনের কুলার গুলো বিক্রি হচ্ছে, মা পোড়ামাটি, তার উপর সিরামিক কোটিং করা রয়েছে।
ওগুলো মাইক্রোওয়েভ।
এই যে 30 টাকা, 40 টাকা, 50 টাকা বিভিন্ন রেঞ্জে রয়েছে।
ধরনের জিনিসই পাওয়া যাচ্ছে দেখছি, এই ধরনের গোড়াগুলো রয়েছে, তারপর এখানে বিভিন্ন পোড়ামাটির শঙ্খ রয়েছে।
আর এখানে প্রচুর সিরামিকের এই ধরনের জিনিস পাওয়া যাচ্ছে, কাপ, প্লেটস।
bishnupur এ এই পোড়ামাটির হাট বসে প্রত্যেক সপ্তাহে শনিবার এবং রবিবার দুপুর 3টে থেকে সন্ধে 8টা অবধি।
ভাল লেগেছে স্পেশালি এই হেম্প ব্যাগ গুলো, আর আমি এই ব্যাগটা নিচ্ছি। সায়নিদি, এখান থেকে আমরা অনেক শপিং করলাম। কি কিনলে তুমি?
হ্যাঁ, এখনো দেখছি।
কি কিনলে? ব্যাগ?
হ্যাঁ,
আচ্ছা, কি ব্যাগ কিনেছো একটু দেখিয়ে দাও। এইগুলো কিনেছো?
এগুলো এখনো কিনিনি, এগুলো দেখছি।
আচ্ছা, কাঁথা স্টিচের ওয়ার্ক করা তো?
হ্যাঁ হ্যাঁ, এই যে।
আচ্ছা, দাদার ফোন নাম্বারটা আমি তো মানে মেনশন করে দেবো। তোমরা যদি bishnupur ঘুরতে আসো, এই দাদাকে কল করে নিও যদি খুঁজে না পাও। হাটের মধ্যে খুব সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন রয়েছে, বিভিন্ন ধরনের ব্যাগ রয়েছে। স্পেশালি যারা হেম্প ব্যাগ নিতে চাইছো, হেম্প ব্যাগ কিন্তু অন্য জায়গায় পাওয়া যায় না চট করে, তোমরা কিন্তু এখানে ভিজিট করতে পারো। স্লিং, ব্যাকপ্যাক, সমস্ত ধরনের ব্যাগ রয়েছে।
9434522777।
আচ্ছা, কি নামে?
Gauranga Kundu.
আচ্ছা, তোমাকে এসে ফোন করলে হবে তো?
Bishnu. হ্যাঁ হ্যাঁ, আমরা পোড়ামাটি হাটে প্রথম থেকেই আছি।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, শনি রোববার বসে তাই?
শনি রবিবার, হ্যাঁ।
Good morning. আজ নেক্সট ডে, স্নান টান করে পুরো রেডি হয়ে নিয়েছি। এবার ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করে তারপর আমরা বেরোবো সাইট সিন। bishnupur কে তো মন্দিরের শহর বলা হয়, সুতরাং এখানে সাইট সিনে যে যে স্পটগুলো আছে, রাসমঞ্চ, মদনমোহন মন্দির, তারপর কিছু তোরণ আছে, সেই সবগুলো দেখবো। তো মোটামুটি আজকের এই প্ল্যানই রয়েছে। আর এটা না আমাদের এই ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজম প্রপার্টির মানে ক্যাম্পাসটা, ব্যাক সাইডের ক্যাম্পাসটা, ফ্রন্টটা তো তোমাদের আগের দিন দেখিয়েছিলাম। আর এটা হচ্ছে রেস্টুরেন্ট যেদিকে রয়েছে তার ব্যাক সাইডের ক্যাম্পাসটা, ওইখানেও কিছু থাকার জায়গা আছে এই পোর্শনটাতেও। এত সুন্দর লাগছে না এই জায়গাটাতেও সিটিং অ্যারেঞ্জমেন্ট করা আছে, কেউ চাইলে এখানে বসেও ডিনার ব্রেকফাস্ট সবই করতে পারে। আর আমাদের তো রুম ট্যারিফের সাথে ব্রেকফাস্টটা ইনক্লুডেড ছিল। হচ্ছে দুটো অপশন রয়েছে, একটা হচ্ছে পুরি সবজি আর একটা হচ্ছে ব্রেড বাটার, তার সাথে বয়েলড এগ অথবা পোচ অমলেট, যে যেরকম নেবে, মিষ্টি কলা, জ্যাম, জেলি, বিভিন্ন ধরনের অপশনসই রয়েছে। আমরা মিলিয়ে মিশিয়ে অর্ডার করেছি। কিন্তু bishnupur এ as such sight seeing spot যে খুব বেশি আছে সেরকম কিছু না, তবে ফ্যামিলির সাথে একটা দিন কাটানোর জন্য উইকেন্ড ট্যুর হিসেবে খুব ভালো। কলকাতা থেকে মোটামুটি তো সময় লাগে 4 থেকে 4.5 ঘন্টা, যদি মোটামুটি ট্রেনে চালানো হয়, খুব বেশি ব্রেক না হয়। আমরা কালকে অনেক জায়গায় দাঁড়াতে দাঁড়াতে এসেছি, তারপরে জয়পুর ফরেস্টে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, বনলতায় অনেকটাই সময় কাটিয়েছি, টুকটাক রিলস ভিডিও এইসব তুলতে তুলতে এসেছি বলে আমাদের অনেকটা সময় লেগে গেছে। তাহলে মোটামুটি 4-4.5 ঘন্টার মধ্যে পৌঁছে যাওয়া যায়। একদিন স্টে করা হলো, তারপরের দিন আবার কলকাতা রিটার্ন। মানে উইকেন্ড ট্যুর হিসেবে bishnupur টা বেশ ভালো। bishnupur ঘুরতে হলে তোমরা কিন্তু ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজম প্রপার্টিটা চেক করতে পারো যদি থাকার ইচ্ছা হয়।
খুব ভালো প্রপার্টিটা। কালকে মানে আমরা এখানেই ডিনার করেছি, প্রত্যেকটা খাবার এত ভালো ছিল। মানে আমরা যেহেতু 10 জন আছি, সব মিলিয়ে মিশিয়ে অর্ডার করা হয়েছিল ওনাদের যে ইন হাউস রেস্টুরেন্ট রয়েছে সেখান থেকে। ওভারঅল খুবই ভালো এক্সপিরিয়েন্স। চলো এবার ব্রেকফাস্ট করে বেরোনো যাক। যেহেতু 10 জন এসছে, একটা বিশাল বড় টেবিলে বসা হয়েছে সবাই মিলে। বেরিয়ে পড়েছি সাইট সিন করতে। ফার্স্টে আমরা চলে এসেছি দলমাদল কামান দেখতে। কামানটা তৈরি হয়েছিল 1931 সালে মল্ল রাজাদের সময়। সম্ভবত এটা সেই সময়কার সর্ববৃহৎ কামান। লম্বায় হচ্ছে 4 মিটার আর মুখের যে ব্যাসটা রয়েছে সেটা হচ্ছে 30 সেন্টিমিটার।
লোককথা অনুযায়ী মহারাজ জগৎমল্ল দেবীর আদেশ পেয়ে প্রতিষ্ঠা করেছিলেন মৃন্ময়ী মন্দির।
দলমাদল কামান দেখার পর আমরা দর্শন করে নিলাম মৃন্ময়ী মাতার মন্দির।
bishnupur কে বলা হয় মন্দিরের শহর। bishnupur শহর জুড়েই রয়েছে অসংখ্য মন্দির। কিছু মন্দিরে পোড়ামাটির কাজ লক্ষ্য করা যায়, তো কিছু মন্দিরে ল্যাটেরাইট পাথরের অপূর্ব কারুকার্য। মৃন্ময়ী মন্দিরের পূর্ব দিকেই রয়েছে রাধাশ্যাম মন্দির। শোনা যায় চৈতন্য সিংহ 1758 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেছিলেন রাধাশ্যাম মন্দির।
মৃন্ময়ী মাতার মন্দির দেখার পর এখন আমরা চলে এসেছি মৃন্ময়ী মাতার মন্দিরের ঠিক উল্টো দিকে রাধেশ্যামজির মন্দির দেখতে। যদিও bishnupur এ হলেও এই মন্দিরটা কিন্তু পোড়া মাটির নয়, ল্যাটেরাইট পাথরে তৈরি। মন্দিরের গায়ে খুব সুন্দর কারুকার্য রয়েছে, যদিও রক্ষণাবেক্ষণের অভাবে এখন কারুকার্যগুলো অতটা সুস্পষ্টভাবে বোঝা যাচ্ছে না। ভিতরে রাধেশ্যামজির বিগ্রহও রয়েছে, দর্শনও করা যায়। এখন দেখলাম পুজো হচ্ছে। এই যে এটা হচ্ছে মূল মন্দির। আর মূল মন্দির চত্বরেই দেখলাম নহবতখানা রয়েছে, ভোগ কক্ষ রয়েছে, তুলসী মঞ্চ রয়েছে, ল্যাটেরাইট পাথরের খুব সুন্দর কাজ রয়েছে পুরো মন্দিরে।
এই জোর বাংলায় ঢুকতে গেলে একটু টিকিট লাগছে। অনলাইনে টিকিট করলে 20 টাকা করে, আর যদি অফলাইনে করা হয় 25 টাকা। কিন্তু এই একটা টিকিটের মধ্যেই তিনটে মনুমেন্ট কভার আছে। একটা হচ্ছে জোর বাংলো, আর একটা হচ্ছে রাসমঞ্চ আর শ্যামরাই মন্দির। এই তিনটেই টিকিট করলে, মানে তিনটে একসাথে টিকিটের প্রাইস হচ্ছে 25 টাকা অফলাইন, আর অনলাইন করলে 20 টাকা। এখন আমরা চলে এসেছি জোর বাংলা মন্দিরে। জোর মন্দির মানে বোঝা যাচ্ছে দুটো মন্দিরের চালাকে একত্রিত করে দুটো মন্দির তৈরি করা হয়েছে। আর মন্দিরের ঠিক মাঝে যদি দেখি আমরা, মাঝে একটা অংশ রয়েছে, ওটা কিন্তু ইটের তৈরি, বাকি দুটো মন্দির টেরাকোটার তৈরি। আর মাঝের যে চূড়াটা রয়েছে ওটা ইটের তৈরি, ওটাই হচ্ছে গর্ভগৃহ। গর্ভগৃহের মাঝেই বেদির ওপর চৈতন্যদেব এখানে পূজিত হন। পুরো ক্যাম্পাসে খুব সুন্দর। bishnupur কে বলা হয় মন্দিরের শহর। প্রত্যেকটা মন্দিরেই টেরাকোটার অপূর্ব কাজ লক্ষ্য করা যাচ্ছে। আর এটা কিন্তু তৈরি হয়েছিল প্রথম রঘুনাথ সিং এর সময় 1655 সালে। জোর মন্দিরে টেরাকোটার কাজ এত সুন্দর, মানে পুরো মন্দিরটার ওপরে উঠতে দেওয়া হচ্ছে না, এই যে বেদি মতো রয়েছে, আর তার এই মানে চারকোনা বেদি রয়েছে, তার উপরেই দুটো মন্দির একসাথে, যেহেতু চারতালটা জোড়া লেগেছে সেজন্য জোড়া মন্দির বলা হচ্ছে। আর ঠিক মাঝে ইটের তৈরি একটা উঁচু পিলার মতো রয়েছে, যেটা গর্ভগৃহ আগেই বললাম। কিন্তু এই যে জোড় মন্দির, জোড়া মন্দিরের গায়ে এত সুন্দর কারুকার্য রয়েছে না টেরাকোটার। আর আগের যে মন্দিরটা দেখলাম সেটা আমার মনে হয়েছে একটু মেনটেনেন্সের অভাব, এখানে কিন্তু প্রত্যেকটা কাজ এখনো অ্যাজ it is রয়ে গেছে। বিশেষ করে পৌরাণিক বিভিন্ন উপাখ্যান তুলে ধরা হয়েছে, কোথাও হয়তো রাম রাবণের যুদ্ধ, মানে রামায়ণ মহাভারতের বিভিন্ন উপাখ্যান গল্পের মাধ্যমে, বিভিন্ন টেরাকোটার মূর্তির মাধ্যমে এখানে তুলে ধরা হয়েছে এক একটা ঘটনা। বিউটিফুল, বিউটিফুল মন্দিরের কাজ। জোর মন্দিরের বাইরে এত দোকান আছে না, আর খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে। আমরা নেহাত 10-12 জন মিলে এসেছি, আর বয়স্কদের কোনো ইন্টারেস্ট নেই কেনাকাটায়, একটু তাড়া দিচ্ছে, যার ফলে আমার আর এই দোকানগুলো দেখা হলো না। নাহলে কিন্তু বেশ ভালো ভালো জিনিস পাওয়া যাচ্ছে এখানে। পোড়ামাটির আছে, আবার কিছু কাঠের বিভিন্ন জিনিস আছে, বা এখানকার যেমন টেরাকোটার বিভিন্ন জিনিস, টেরাকোটার বিভিন্ন মূর্তি, ঘোড়া, মানে গয়না, জুয়েলারি, তাতেই সবাই এগিয়ে গেছে। সুতরাং আমার আর এখানটা ঘুরে দেখা হলো না। তোমরা জোর মন্দির দেখতে এলে তার বাইরে যে স্টলগুলো, এগুলো কিন্তু ঘুরে দেখতে পারো, শপিংয়ের জন্য বেশ ভালো জায়গা।
bishnupur এ আমাদের পরবর্তী দর্শনীয় স্থান হচ্ছে মদনমোহন মন্দির। এখন আমরা চলে এসেছি মদনমোহন মন্দির দেখতে। মদনমোহন মন্দিরে কিন্তু পুরো মন্দির জুড়েই খুব সুন্দর কারুকার্য করা, মানে রামায়ণ মহাভারতের যুদ্ধের বিভিন্ন ঘটনা রয়েছে, পৌরাণিক বিভিন্ন ঘটনা, পশু পাখি। এখন আমি দাঁড়িয়ে আছি মদনমোহন মন্দিরে। এই মদনমোহন কিন্তু ছিলেন মল্ল রাজাদের নগর দেবতা, তার উদ্দেশ্যে এই মন্দিরটি তৈরি করা হয়েছিল। 1694 খ্রিস্টাব্দে মল্লরাজ দুর্জন সিং এই মদনমোহন মন্দিরটি তৈরি করেছিলেন, যার অপূর্ব কারুকার্য রয়েছে পুরো মন্দির জুড়েই। মদনমোহন মন্দিরের বাইরে এরকম বিভিন্ন পোড়ামাটির জিনিস তৈরি হয়, এগুলো আপনারা নিজেরাই তৈরি করেন? আচ্ছা, এগুলো সমস্ত বিক্রি হচ্ছে 20 টাকা করে, পুরো সেট রয়েছে 20 টাকা করে, হার আর কানের নিয়ে। bishnupur সাইট সিনের একদম লাস্টে আমরা চলে এসেছি রাসমঞ্চ দেখতে, যেটা রয়েছে টুরিস্ট লজের ঠিক উল্টো দিকে। আর রাসমঞ্চের স্ট্রাকচারটাও খুব সুন্দর। আমরা যদি দেখি পুরো ওপরের পোর্শনটা না এরকম সিঁড়ির মতো ধাপ ধাপ মতো করা রয়েছে, মাঝে অনেকগুলি দরজার মতো তোরণ যেমন হয় না গোল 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 এরকম দরজার মতো স্ট্রাকচার করা রয়েছে, আর ওপর দিকটা পুরো স্টেপ স্টেপ মতো করা রয়েছে। রাসমঞ্চ দেখে তারপর আমাদের যা প্ল্যান রয়েছে টুরিস্ট লজে গিয়ে আমরা লাঞ্চ করব, লাঞ্চ করে তারপর আবার আমরা কলকাতা ব্যাক করব। রাসমঞ্চের ভিতরটা না পুরো ভুল ভুলাইয়ার মতো, এদিকে দরজা ওদিকে দরজা।
রাসমঞ্চ দেখে আমরা আবার ট্যুরিস্ট লজেই চলে এসেছি লাঞ্চ করতে। এই যেটা হচ্ছে ভেজ থালি, ডাল রয়েছে, ফুলকপির তরকারি ভেজ, এখানে রয়েছে আলু ভাজা, পাঁপড়, আর এর সাথে চাটনি মিষ্টিও আসবে। হচ্ছে 200 টাকা। তার সাথে আমরা মাটন নিয়েছি, মাটনটা হচ্ছে কত 380 টাকা। bishnupur কে বলা হয় মন্দিরের শহর। এখানে প্রচুর মন্দির রয়েছে। কিছু মন্দিরে টেরাকোটার কাজ রয়েছে, কিছু মন্দির রয়েছে ল্যাটেরাইট পাথর দিয়ে তৈরি, বেশ কিছু মন্দির আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার আন্ডারে, ফলে ওয়েল মেনটেন। আবার এমনও বেশ কিছু মন্দির আছে যেগুলো রক্ষণাবেক্ষণের অভাবে এখন প্রায় ভগ্নপ্রায় দশা। তারই মধ্যে যেগুলো ফেমাস মন্দির সেগুলো আমরা ঘুরে দেখলাম। আর আমাদের একদিনের bishnupur ট্যুর শেষ, এবার বাড়ি ফেরার পালা। দেখা হবে পরে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো নতুন জায়গার গল্প নিয়ে।